Shafiq ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতু। বাবা ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, পাক রাখছে ভালোই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড। আপনি যদি মনে করেন যে টিভি সেন্টারের ওদিক থেকে আসেন তাহলে আপনি ফরাজি হাসপাতালের পরে হাতিল ফার্নিচার আছে, এদের ডানে ঢুকতে হবে। আর ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আসলে আপনার হাতিল থেকে বামে ঢুকতে হবে, জি ব্লক পাঁচ নম্বর রোড, শফিক কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসুন ভাই?
আজকে আমি একটা স্কোয়ার নিয়ে আসলাম, জিআই প্রিমিয়াম, চাহিদার গাড়ি, হাইব্রিড, মাইলেজের কিং, সেরকম চলে আঠারো বিশ পাইলাম, নিজে চালাইছি, ড্রাইভ করছি নিজে।
সবচেয়ে চাহিদার গাড়ি বর্তমান সময়, একদম মাইলেজের কিং ভাই। ওকে, এবং এটা হচ্ছে নিউ শেপ ভাই, মডেল।
যে নিউ শেপ, এই যে ডাবল লাইট দেখেন না, নিউ শেপ, ওই ডাবল পার্টের লাইট।
জি,
পনেরো মডেলে তো নিউ শেপ আসে না সাধারণত, কিন্তু যে ভাই থেকে নিচে উনি জাপানি মাল দিয়ে এটা নিজে কাস্টমাইজ করছে আর কি।
আচ্ছা, ওকে, ফ্রন্ট সাইড।
একদম ফ্রেশ কন্ডিশন আছে, গ্রিল থেকে শুরু করে সব সব অরিজিনাল কালার, এটা কোনো টাচ আপ বা রং টং হয় নাই, একদম অরিজিনাল কালারের অবস্থায় আছে। লাইটগুলো কিন্তু এই যে ডাবল প্রজেকশন নিউ শেপের যেটা থাকে বিশ একুশ মডেল, যেটা আট উনিশ বিশ একুশ মডেল যেটা থাকে সেম, হ্যাঁ ওটাও যায় এটাও তাই। আর গ্লাস কিন্তু অরিজিনাল আছে আপনার, এই যে দেখেন সব কিছু অরিজিনাল, কোনো খোলা কাটা মায়ের গুতা বা এই ধরনের কোনো কিছু নাই, হিটিং ইস্যু নাই, Fresh condition.
ওকে, আচ্ছা, একদম ফ্রেশ।
ভিতরটা দেখাই দেয়, এই যে দেখেন জিআই প্রিমিয়ামের যে কালারটা থাকে সেই কালারই আপনি পাচ্ছেন।
জি, এবং টু ডোর পাওয়ার,
এই যে ঠিক আছে ভাইয়া, ক্যাপ্টেন সিট, জি মডেল হচ্ছে পনেরো, রেজিস্ট্রেশন হচ্ছে বিশ, সেন্ট্রাল এসি সহকারে।
ডোর পাওয়ার এবং পাচ্ছেন ক্যাপ্টেন সিট ভাই, সেন্ট্রাল এসি সহকারে।
স্কোয়ারে তো সেন্ট্রাল এসি থাকবেই। এই যে নিউ শেপের লাইট দেখেন, new shape square original G I premium. এই যে নিউ শেপ স্পয়লার আছে, আগে পিছিয়ে গ্লাস সম্পূর্ণ অরিজিনাল আছে। ব্যাক সাইডটা খুলে দেখাই, এই যে বাবা ভাই, এটা ওয়াশ পলিশ করানো হয় নাই, হয়তো আরও দুই একদিন লাগবে, দেশের থেকে আসে নাই এখনো, এজন্য ওয়াশ পলিশ করানো হয় নাই।
জি জি
এই অবস্থায় দিয়ে দিলাম, ওয়াশ পলিশ করাই দেবো ইনশাল্লাহ। ডাইন সাইডে আসেন, দেখেন অরিজিনাল কালার, কোনো টাচ আপ রং টং হয় নাই, রেনশেডও কিন্তু অরিজিনাল।
জি জি
এই ডোরটাও পাওয়ার আছে, এই পুশ দিলেই হবে।
ওকে, সেন্ট্রাল এসি সহকারে,
জি আপনিও কিছু বললেন, শুধু আমার দেখা বলায় আমাকে অরান করে ফেলেন আপনি।
আচ্ছা, ফ্রেশ কন্ডিশন এবং সব সুইচ অ্যাক্টিভ ভাই।
জি ফ্রেশ কন্ডিশন, জি সব অ্যাক্টিভ। এই যে স্টার্টিং কিন্তু উডেন, এই যে মার্বেল উডেন, আপনি মার্বেল কালারের টাইলস লাগাইেন বাসায়, বাড়ি করার যে সুন্দর জন্য।
আচ্ছা, মার্বেল ওডেন, হ্যাঁ, সুন্দর, খুব দেখতে খুব সুন্দর।
জি সুন্দর ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করবো ভাই।
মাইলেজ কিন্তু একাশি হাজার আছে, হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল মাইলেজ আছে।
একাশি হাজার, এটাই অরিজিনাল মাইলেজ। চলেন আবার ইঞ্জিনটা দেখি। আর এই গাড়িতে ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই,
দেখাই ইঞ্জিন রুমটা দেখাই, করা করাই দিব ইনশাল্লাহ, করানো হয় নাই, করাই দিব, এভাবেই দিয়ে দিলাম। এই যে দেখেন কিছু হয় নাই, এই চকচকা ফকফকা হয়ে যাবে।
ইঞ্জিন রুম ওয়াশ পলিশ কিছুই করা হয় নাই। আর ওয়াশ পলিশ করলে একদম চকচকা হয়ে যাবে।
হ্যাঁ বাবা, এই যে মডেল হয়েছে পনেরো, রেজিস্ট্রেশন হয়েছে বিশ, সিট হয়েছে আঠা আঠারোশো সিসি এবং হাইব্রিড।
এবং এটা সিসি হচ্ছে আঠারোশো। ওকে ভাই, প্রাইস
এটা হলো স্কোয়ার জিআইপি। এটা প্রাইস বাবু ভাই পঁচিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নম্বর বরাবরের মতো স্ক্রিনে দেওয়া আছে এবং লোকেশন যদি চিনতে সমস্যা হয় হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করা আছে এবং লোকেশন দিয়ে দিব এবং আপনি শফিক কার দিয়ে গুগলে সার্চ দিবেন, সহজেই পেয়ে যাবেন। রামপুরা বনশ্রী জি ব্লক পাঁচ নম্বর রোড।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।